তো hey guys, welcome back to my new video. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি আছি শিলিগুড়িতেই, তোমরা সবাই জানো। তো গাইস বলা তো হয়নি কোথায় যাবো আজকে, কি কাজ রয়েছে। আজকে বেসিক্যালি কাজ রয়েছে যে জায়গাটা কালকে দেখা দেখালাম তোমাদেরকে, তো ওই আগের ব্লগে যে জায়গাটা দেখেছো তোমরা, ওই জায়গাটাতে প্রায় মাটি ফাটি তো ফেলা সব হয়ে গেছে, আরও মাটি কিছু বাকি আছে ফেলতে হবে, তো ওগুলো এখনও আসেনি। তো দিবে দিবে করছে, যে ডিলার আছে সেও দিচ্ছে না, কারণ মাটির ক্রাইসিস চলছে, বালুর ক্রাইসিস চলছে এই সময়টা। তো যাই হোক, ফটাফট ওখানে আজকে কাজ শুরু হবে, সেই চারিদিকটা ঘেরাও দেওয়ার কাজ আজকে শুরু হবে, প্লাস আরও কিছু কিছু কাজ রয়েছে সেগুলোও শুরু হবে আজকে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর কী কী কাজ হয় না হয় তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখো। আর আশা করি ভালো লাগবে ব্লগটা, এই র ব্লগ হবে আজকেও। তো চলো মজা করবো কী কী হয় সারাদিন। আর আজকে রোদ উঠেছে অনেকটা দিন পর, তোমরা দেখতে পাচ্ছ জামা কাপড় সব মেরে দিয়েছে বাইরে। আর যাই হোক, প্রচুর আজকে অনেক দিন পর রোদ উঠেলো ওখানে, কারণ এতদিন তো সব এই কুয়াশা কুয়াশা করে একদম মানে ঠান্ডা এত পরিস্থিতি হয়েছিল এখানে, একদম খুবই ঠান্ডা ছিল জায়গাটা। তো যাই হোক, অনেকদিন পর আজকে রোদ উঠেছে, তো ভালো লাগছে রোদটা দেখেও আজকে। যাই হোক, ওখানে অনেকে আশা করি মিস্ত্রিরা চলে এসেছে, কারণ আজকে মিস্ত্রিদের কাজ করার কথা তো, তো হয়তো বা চলে এসেছে, আমি যাইনি সকাল থেকে এখন একবারও। তো এখন যাবো, গিয়ে দেখবো যে মিস্ত্রিরা কি কাজ করছে না করছে। তো চলো ফটাফট যাবো ওখানে, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস চলো এখন ফটাফট গিয়ে একটু ঘুরে আসি ওখান থেকে। তো ফ্রেশ তো হয়ে গিয়েছি, তো এখন যাই ফটাফট ওখান থেকে একটু যাই দেখে আসি কি কি চলছে, কাজ চলছে, কাজে বলে অনেকে বলে এসেছে, চলো দেখে আসি গিয়ে। এই রাস্তাটা একদম সোজা যাওয়ার পর ডান দিকে গেলেই দেখতেই পারছো ওই জায়গাটা, একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওটাই জায়গা। তো চলো ফটাফট আগাই। তো গাইস দেখছো ফরেস্টের এরিয়া শুরু হয়ে গেছে এই সাইডটাতে, আর এই সাইডের জায়গাটা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি চলো, যে হাতি এখানে যে আছে তার চিহ্নও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ভেঙে দিয়েছে হাতি এসে, আর ওই সাইডে আরও ভেঙেছে ভিতরটাতে। তো চলো ফটাফট দেখাই যে ওখানে কাজ চলছে অলরেডি, কাজ পুরো জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ এখানে রিং রয়েছে, আর এখানে বেড়া লাগাচ্ছে থেকে দেখো। তো দেখা যাক কতটুকু কমপ্লিট হয় আজকে কি না হয়। কাজ তো জোর কদমেই চলছে, শুরু হয়ে গেছে কাজ, কারণ শেষ তো করতে হবে। সোমবার, সরি আজকে সোমবার, আর বুধবারে আজকে ঘর পূজা না কি বলে, যাই হোক ওটাই হবে আর কি, খুঁটি পূজা যাই হোক। তো ঘর শুরু হওয়ার আগে বাঙালিদের মধ্যে একটা নিয়ম রয়েছে, বাঙালিদের মধ্যে কি অনেকের মধ্যেই নিয়মটা রয়েছে, অনেকে জানে অনেকে জানে না। আমাদের বাঙালিদের মধ্যে যেমন একদম মাস্ট ওই নিয়মটা করতেই হবে। তো নিয়মটা বলতে কি, আমাদের একটা ঘর পূজা বা খুঁটি পূজা বলে, আমাদের যে কোনো বাড়ি ঘর তৈরি করার আগে, বাড়ি ঘর শুরু হওয়ার আগে একদিন ডেট থাকে, ওই ডেট হিসেবে মানে দিন হিসেবে শুভ দিন থাকে যেটাকে বলে, তো শুভ দিন হিসেবে একটা দিন বের করা হয়, সেখানে পুরোহিত আসে, তবে অনেক নিয়মকানুন মেনে ওই পূজাটা করা হয়। তো ওটা আমাদের ডেট করেছে বুধবার, মানে আজ থেকে দুদিন পর আর। তো যাই হোক, তাই জন্য ব্যারিকেডটা আজকে কমপ্লিট করা হবে, আর বাড়ি ঘর শুরু হয় এখন হবে না, যদিও ব্যারিকেড করতে দুদিন সময় লাগে ব্যারিকেড দিতে সম্পূর্ণটা। তো যদি ওরা আজকে, যেহেতু লোক অনেকজন এসেছে, চার পাঁচজনের বেশি এসেছে আজকে, তো যাই হোক, তো ওরা যদি আজকে কমপ্লিট করে ফেলতে পারে তো ভালো কথা, আর নয়তো কালকে দিনটা আছে মাঝখানে, তারপর নেক্সট দিন বুধবার দিন থেকে কাজ শুরু হয়ে যাবে সম্পূর্ণ ঘরের। তাই জন্যই পূজা টুজা শুরু হবে, বুধবার দিন পূজা হবে, তারপর আর বুধবার দিন একদিন এখানে থাকতেও হয়, নিয়ম রয়েছে একদিন, যেদিন ঘর পূজা হয় সেদিনকা আবার দুজন কি তিনজন যেই কয়জনই হোক একজন মিনিমাম একটা রাত কাটাতে হবে, এটা একটা আমাদের মধ্যে নিয়ম রয়েছে প্রচলিত, যেটা প্রথা বলে থাকি আমরা। যাই হোক, তো সেদিনও দেখাবো তোমাদেরকে কি হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি, সব তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। তো তোমরা দেখতে থাকো, আর আশা করি ভালো লাগবে, মজা লাগছে দেখতে আশা করি তোমাদেরও। তো চারিদিকে গ্রাম্য পরিবেশ, যদিও শিলিগুড়িতে, কিন্তু তবুও শিলিগুড়ির যেহেতু একটু বাইরে এটা, তাই জন্য একটা গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে দেখতে, চারিদিকটা খুব সুন্দর, চারিদিকে গাছপালা ভর্তি, গ্রিনারিতে ভর্তি। যদি তোমরা দেখো দেখতেই পারবে আমি যে বসে আছি একদম চারিদিকে গাছপালা, তার মাঝখানে বসে আছি আমি, চারিদিকে গাছ, আর সামনেই যে এটা আছে এটা একদম সম্পূর্ণটা ফরেস্টে এরিয়া, সম্পূর্ণটা এই সাইড, এই এখানের লাস্ট এইটুকু, তারপর লাস্টের এখান থেকে পরে যতটুকু দেখতে পারবে তোমরা সম্পূর্ণ ফরেস্টের এরিয়া। যাই হোক চারিদিকে, আর আমি একটা বসে আছি খুব সুন্দর জায়গায়, ওপরে দেখলে একদম সম্পূর্ণটা গাছের ছায়া। প্রচুর আজকে পিছনে একটা বাড়িও রয়েছে, এটা যদিও আমাদের বাড়ি নয়, এটা মানুষের বাড়ি একটা। তার পিছন সাইডটা যে আছে, পিছন সাইড ঠিক না, পাশের যে জায়গাটা আছে, জমিটা আছে, সেখানেই আমাদের বাড়িটা তৈরি করা হচ্ছে, মানে কাকুর বাড়িটা। যাই হোক, তো ওখানে কাজকর্ম আজকে তো শুরু হয়ে গেছে, তোমরা দেখলে অনেকে। যাই হোক, তো আজকে তোমাদেরকে ফরেস্টে নিয়ে যাবো, ফরেস্টে কী আছে না আছে, কী ব্যাপার না ব্যাপার তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর অনেক করে চলে এসেছি, তাই জন্য ভ্লগও করার সুযোগ পাইনি, যে আসার ভ্লগ কী করলাম না করলাম, কী কী আনলাম না আনলাম, করা হয়নি যদিও। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো আস্তে আস্তে কথা হবে, তোমরাও জানবে অনেক কিছু আরও। তো চলো আজকে এই শিলিগুড়ির যে ফরেস্টের এরিয়াটা আছে, ফরেস্টের এরিয়াটা ঘুরে দেখাই। আর তোমাদেরকে কদিন আগেই দেখিয়েছি কামাখ্যা ধাম আছে এখানে একটা, আসামেও কামাখ্যা ধাম আছে তোমরা জানো, আর এখানেও কামাখ্যা ধাম আছে, খুব সুন্দর। আসামের কামাখ্যা ধামটা তো একদম অনেকটাই বড়, এখানে অনেকটা বড় না ঠিক, এখানেও ধাম রয়েছে কিন্তু খুব সুন্দর ধাম রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমি আশা করি যে খুব ভালো করে তোমাদের দেখাতে পারবো। আজকে যেমন ফরেস্টের এরিয়াটা তোমাদের ঘুরে দেখাবো, চলো ফটাফট যে গিয়ে ফরেস্টটা একটু তোমাদের দেখিয়ে তারপর আমিও ব্যাক করবো, কারণ স্নান ফানও করতে হবে, এখনও স্নান ফান করিনি আমি যদিও। চলো দেখা হচ্ছে ফরেস্টে। হচ্ছে এখানে মানে কল খুব কম বাড়িতে দেখতে পারবে তোমরা, কল এখানে নেই বললেই চলে। তো এখানে কুয়া দেখতে পারবে, এই যে একটা কুয়াও রয়েছে, তো ওখানেও কুয়া তৈরি করা হবে, কিন্তু কুয়ার জন্য রিং আনা হয়নি, রিংটা বাথরুমের জন্য আনা হয়েছে ঠিক। আর এই কুয়াটা তৈরি করা হবে এরকমই সেম কুয়া তৈরি করা হবে ওখানেও। আর এটা ঢাকা আছে, কারণ যেহেতু পাতা ওপর থেকে পড়ে তো জলটা নোংরা হয়ে যায়, আর কারণ বেশিরভাগ মানুষই এখানে কুয়ার জলই পান করতে।
আর বেশিরভাগ মানুষ এখানে কুয়ার জলই পান করে, কারণটা হচ্ছে কুয়ার জলটা একটু ফ্রেশ ট্রেশ হয় তাই জন্য। আর কলের জলে একদম বেশিরভাগই আয়রনে ভর্তি, তাই জন্য ওরা কলের জলটা প্রেফার করে না ওরা। যাই হোক, তো দেখতে থাকো তোমরা, এখানে কুয়াও তৈরি করা হবে একটা, কিন্তু কুয়ার আবার নির্দিষ্ট ডেট থাকে। যদি এখন কুয়া তৈরি করা হয় তাহলে জল শুকিয়ে যাবে, ঠিক আছে? তো চৈত্র মাস নাকি একটা ডেট থাকে, তো ওই ডেট অনুযায়ী কুয়া তৈরি করতে হয়। আর রেগুলার খালি কুয়া তৈরি করলেই হবে না, কুয়ার ডেট অনুযায়ী তৈরি করলে কুয়ার জলটা থাকে সবসময়, কুয়ার জল পরিষ্কার হয়, সব থেকে যেটা বড় কথা। আর এখন যদি কুয়া তৈরি করা হয়, তৈরি করা যাবে অবশ্যই, কিন্তু জলটা অনেকটা উপরে চলে আসছে এখন। তো এখন যদি কুয়া তৈরি করা হয় দীর্ঘদিন তো থাকবেই না, কি দু একদিন পরেই বা দু মাস তিন মাস পরেই ওই কুয়ার জলটা নিচে নেমে যাবে, থাকবে না জল। তাই জন্য এখন কুয়া তৈরি করা হয় না এই টাইমটাতে। যাই হোক, তোমাদের সাথে আরও অনেক কিছু ইনফরমেশন শেয়ার করবো যারা, যেটা আমি জানবো আস্তে আস্তে, কারণ আমিও এইদিকে একদমই নতুন, আমিও জানি না কী পরিস্থিতি কী না। কারণ আমাদের এদিকে কল এখনও চলে, কল মোটর চলে, কিন্তু এখানে মোটর চলে ঠিকই, কিন্তু মোটর কুয়ার থেকে কানেক্ট হয়। গাইস এই যে দেখতে পাচ্ছ যে জাল মোটামুটি এত দূর চলে এসছে, এখান থেকে শুরু হয়েছে জালটা, আর এত দূর হয়ে গেছে বাঁধা। গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে ফরেস্টের প্রায় কাছেই চলে এসেছি। অনেক বড় ফরেস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে, চারিদিকে যেদিকে তাকাবে না কেন গাছপালায় গাছপালা। তো চলো দেখতে থাকো তোমরা, যেদিকেই দেখবে চারিদিক গাছপালাতেই ঘেরা। তো ফরেস্টে আমরা গাইস দেখো একটা কি জিনিস দেখলাম আমরা এখানে, এক গাছের উপর আর একটা গাছের শিকড় দিয়ে গাছ উঠেছে উপরে, এই গাছগুলোই। আর চারিদিকে একদম জঙ্গলের মাঝখানে আমি এখন আছি, দেখছো চারিদিকটা। গাইস দেখতেই পাচ্ছ অনেকটা ভিতরে চলে এসেছি, চারিদিকে জঙ্গল ছাড়া আর কিছুই নেই, সম্পূর্ণটা জঙ্গলেই জঙ্গল, চারিদিকটা একদম জঙ্গলে ঘেরা ফরেস্টের মাঝখানে। আর এখানে আসাটাও উচিত না, যদিও আমি কেন এটা যেই হোক না কেন কোনোদিনও আসা উচিত না, কারণ একদমই জঙ্গলের ভিতরে আসা কখনোই উচিত না। কারণটা কি, সকালবেলা আসাটা ঠিক আছে একটু আধটু, কিন্তু অনেক জন্তু জানোয়ার থাকে এখানে, তো একটা যদি অ্যাটাক করে দেয় কিচ্ছু করার থাকবে না আমাদেরকে, কারণ যত দূরেই তুমি দৌড়াও না কেন জন্তু জানোয়ারের থেকে তুমি জোরে দৌড়াতে পারবে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, তো আর এর থেকে বেশি সামনে যাবো না। আর দেখতে পাচ্ছ চারিদিকটা, এখানে একটা গর্তের মতো রয়েছে এখানে, যাই হোক। আর এই সাইডে সম্পূর্ণটাই জঙ্গল চারিদিকটা।
খুব জঙ্গলে, একদম ভয়ঙ্কর জঙ্গল যদিও। তো যেটা বলছিলাম যে গর্তটা, এই গর্তে একটু একটু জল রয়েছে এখানে দেখতে পাচ্ছ যে, আর সম্পূর্ণটা শুকিয়ে গেছে। যেহেতু বৃষ্টি বাদলের দিন নয় তাই জন্য এই অবস্থা। আর এখানে যে আসছে যে রাস্তাগুলো দেখছো তোমরা, এই রাস্তাগুলো কোনো গাড়ি ঘোড়ার নয়, যত জন্তু জানোয়ার পাস হয় রাত্রেবেলা সব চারিদিকে বের হওয়ার জন্য জন্তু জানোয়ারদের, তো তাই জন্য এই জায়গাটা একদম প্রহিবিটেড হয়ে পড়ে আছে। সো গাইস চলো এখন ব্যাক করি বাড়ির দিকে, কারণ অনেকটা সময় ছিলাম এখানে। খুব সুন্দর পরিবেশ আর শান্তশিষ্ট জায়গা যেহেতু, তাই জন্য থাকতেও খুব ভালো লাগলো থেকে এই জায়গাটাতে। মানে খুব সুন্দর একটা খোলামেলা একদম স্নিগ্ধ পরিবেশ, কোনো চিৎকার চেঁচামেচি নেই এখানে, কোনো আওয়াজ নেই কোনো এখানে, কিন্তু খুব সুন্দর জায়গাটা, থাকতেও খুব ভালো লাগে। কিন্তু থাকাও যাবে না বেশিক্ষণ, কারণ কোন সময় কোন জন্তু জানোয়ার চলে আসে, তাই জন্য চলো ফটাফট বেরিয়ে যাই এখান থেকে। বেরিয়ে গিয়ে তোমরা দেখতে পারছো কিনা জানি না ঠিক, আমি একটা দেখানোর চেষ্টা করছি। ওই যে ওখানে লাল লাল কতগুলো ফুল রয়েছে, খুব সুন্দর দেখতে, এখান থেকেই দেখা যাচ্ছে। আর এখানেও কিছু ফুল রয়েছে, তোমরা অনেকে দেখেছো এই ফুলটাকে আগেও। যাই হোক, খুব সুন্দর দেখতে ফুলগুলো। তো চলো ফটাফট দেরি না করে এখন এখান থেকে বেরিয়ে যাই। লাস্ট একবার ভিউ নিয়ে নাও তোমরা। গাইস জঙ্গলের অসাধারণ ভিউকে বাই বাই বলে চলো এখন এখান থেকে বেরিয়ে যাই, কারণ অনেকটা সময় হয়ে গেছে। চলো। সো গাইস আজকের ভিডিওটা ছিল এইটুকুই। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন দেখছো ভিডিওটা, আমার ভিডিওতে নতুন দেখতে এসেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে আরও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই। লাইক করে দিও একটা, আর শেয়ার অবশ্যই করবে, কমেন্ট করে যেও কেমন লেগেছে ভিডিওটা। Bye bye.